সংসার করিনি ভাই, সংসার আমি মনে করেন হার লাগে মনে করেন আজকে পরে সতেরো আঠারো বছর হয়ে গেছে, ঠিক আছে। আমি হার লাগে মনে করেন এক বছর ঠিক করে আমি সংসার করতে পারি নি। ওই মনে করেন তিন মাস চার মাস রয়েছে, আবার মারধর করছে, আবার আমি আইসা বসি। আমার প্রচুর মারধর করতে এমনি, বেশিরভাগই আমার মাথার পয়সা আঘাত করতো, ঠিক আছে।
ও আচ্ছা, বেশিরভাগই মাথার ভিতরে আঘাত করতো।
হ্যাঁ, মাথার পয়সা আঘাত করতো, আমার প্রচুর মারধর করতো। আর কি করতো হার লাগে মনে করেন এত মন জোগাড় করে থাকা যায় না, এলে উনিশ জন বিষয় হলে মনে করেন দোষ ধরে আমার মারধর করতো। আমি তার মানুষের মতো মতো মুখ চুপ করতাম না, আর গালাগালিও করতাম না, খামা করে আমার লাগে অনেক কি করতাম। পারলে খাই, না পারলে আমি না খাই থাকি, ঠিক আছে। আমার খুবই কষ্ট হয় এমনি। আমি যদি আপনারা আমার পাশে যদি দাঁড়াইতেন তাহলে আমি অনেক খুশি হইতাম, ঠিক আছে। তাহলে আপনাদের উচিলে আমি একটু ভালো থাকতাম। তো ভালো আছে আলহামদুলিল্লাহ।
কেমন আছেন? আহ, আপনার নাম কি?
আমার নাম রোজিনা।
আচ্ছা, আমাদের কাছে কেন আসলেন, কি কারণে আসলেন আর কিভাবে জানলেন যে আমাদের কাছে আসলেন?
জানছি আমি মাঝে মাঝে তো সব চ্যানেল দেখি, এই কারণে মানে এই কারণে আসছি যে দেই আমি কোনো সহযোগিতা পাই কিনা, এই কারণে
আচ্ছা, আপনি মূল কি কেন আসলেন, কি কারণে আসলেন একটু বলুন।
আসছি। আমার অনেক অসুবিধা, আমার অনেক কষ্ট হয়, ঠিক আছে। আমি আমার শরীরটাও ভালো না, আমার মেয়ের শরীরও ভালো না। আর আমার স্বামী মনে করেন, স্বামীর কাছে বিয়ে বইছি মনে করেন সতেরো আঠারো উনিশ বছর ধরে আমার বিয়ে হয়েছে। বিয়ে হয়েছে কিন্তু আমার কোনো খোঁজ খবরও নেয় না, আরই করে না। আর আমি ফোন টোন দিলে মনে করেন আট দশ বার ফোন দিই, পরে এক পিঠ ধরে, ঠিক আছে। আমার কোনো খোঁজ খবর নেয় না, কোনো টাকা পয়সা ঠিক মতন দেখায় না আমারে। আমার অনেক অসুবিধা হয়ে যায়, ঠিক আছে। আমার মায়ও অসুস্থ, আমি অনেক অসুস্থ।
কেন দেন আপনাকে টাকা পয়সা?
দেয় না, আমি কেমনে বলুম কেন দেয় না? হে আমার টাকা পয়সা দিতে গেলে আর বলে পরান ছিঁড়া জায়গা, এই কারণে আমার দেয় না।
আপনার
আমার বলে কি যে আমার ফোন টোন দিলে বলে কি যে তুই ফোন দেস টাকা পয়সা চাও না। আমি কি টাকা পয়সা কেছেন তুই আমার ভালো মন্দ দেওয়াস নাই করস না। আমি কি বলছি যে না, আমি তো টাকা পয়সা আপনার কাছে চাই না, আপনি খুশি হয়ে যা দেন তারপর তাই আমি নেই করি, কিন্তু এখন তো আপনি আমার খোঁজ খবর নেন না, আর ভালো মন্দ আমার কোনো জিজ্ঞেসও করেন না। তো এইভাবে কয়দিন আপনার এইভাবে দিন যাইব?
তো এই যে আপনার যে বিয়েটা হলো, তখন এই বিয়েটা কি আপনাদের কি ফ্যামিলিগত ভাবে না সম্পর্কিত ভাবে?
হ্যাঁ, মানে কোনো সম্পর্ক হয় না ফ্যামিলি, মানে কি আমার ফুবুরা মানে আমার নিয়ে দিচ্ছে, ঠিক আছে। আমার বাপে রাজি ছিল না, মাও রাজি ছিল না। পরে আমার মা অনেক কান্না করছে। কান্না করার পরে আমার মা আমার ফুবু বলে কি যে মানুষের বিয়া শাদী বসলে দূরে হেরা কি থাকে না, হেরাই করে না, এই কারণে মানে আমার মায়ের কিছু বলে নাই। বলছে তা ঠিক আছে, তা আপনারা যেটা ভালো মন্দ বোঝেন ওইটি আপনারা করেন।
তো এই যে বিয়েটা, আপনার স্বামী কি আরো বিয়ে টিয়ে করছে এর আগে না?
হ্যাঁ, ছয়টা বিয়ে করছে।
আরো ছয়টা বিয়ে করছে আপনার স্বামী?
হ্যাঁ জি।
আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম হারুন রশিদ।
হারুন রশিদ ছয়টা বিয়ে করছে। তাহলে আপনি কয় নাম্বার স্ত্রী তার?
জি। আমি তিন নম্বরে।
তো এই যে তিন নাম্বার আপনার স্ত্রী, কিন্তু এর আগে যে আরো দুইজন বিয়ে করছে, আপনি কি জানতেন এগুলো?
না, আমি জানতাম না, পরে জানছি।
আপনি ফ্যামিলি এটা কি খোঁজ খবর নেন নাই?
জি না,
তো জানার পরে তারপরে কি আপনি বেবি?
মানে আমার ফুফাতো বোনেরা বলছে যে নাদের বাড়িতে গেছিল, হ্যাঁ সব জানে। পরে বিয়ে শাদী হওয়ার পরে পরে আমি আবার গেছিলাম, তখন আমার মেয়ে পেটে ছিল। পরে আমি যাইয়া শুনি যে না বিয়ে করছে, ওই ঘরে একটা মেয়েও আছে, বউ অত সুবিধা না, মানে বউ পাগল ছিল। পরে হঠাৎ করে মানে আবার হাজতও খাড়াইছে।
আচ্ছা আচ্ছা, জেলেও জেলও খাটছে।
হ্যাঁ, জেলও খাচ্ছে।
তো এই সবকিছু জানার পরও আপনি কেন তার সাথে এই যে সংসার করে যান?
সংসার করিনি ভাই, সংসার আমি মনে করেন হার লাগে মনে করেন আজকে পরে সতেরো আঠারো বছর হয়ে গেছে, ঠিক আছে। আমি হার লাগে মনে করেন এক বছর ঠিক করে আমি সংসার করতে পারি নি। ওই মনে করেন তিন মাস চার মাস রয়েছে, আবার মারধর করছে, আবার আমি আইসা বসি। আমার প্রচুর মারধর করতে এমনি, বেশিরভাগই আমার মাথার পয়সা আঘাত করতো, ঠিক আছে।
ও আচ্ছা, বেশিরভাগই মাথার ভিতরে আঘাত করতো।
হ্যাঁ, মাথার পয়সা আঘাত করতো, আমার প্রচুর মারধর করতো। আর কি করতো হার লাগে মনে করেন এত মন জোগাড় করে থাকা যায় না, এলে উনিশ জন বিষয় হলে মনে করেন দোষ ধরে আমার মারধর করতো। আমি তার মানুষের মতো মতো মুখ চুপ করতাম না, আর গালাগালিও করতাম না, খামা করে আমার লাগে অনেক কি করতো।
আচ্ছা, এই মায়ের পরে যে সংসার করতেছেন, তো তারপরে সে কি আপনার কাছে আসে কিনা?
আসবো কিভাবে? হে মনে করেন হ্যাঁ যখন মন চাইতো মনে করেন ওই পাঁচ মাস ছয় মাস থাকতো, আবার কোনোদিন এক বছর হয়ে যেত গা, বুঝছেন? এক বছর হয়ে যেত, এক বছর হইলে আবার হ্যাঁ যখন মন চাইতো তখন আমার ফোন টোন দিত, ফোন টোন দিয়া বলতো যে, তখন তো আমি ঢাকা ছিলাম, বলতো ওই বসুন্ধরা আসো, ইস্টার মল্লিকা আসো, কি ধানমন্ডি আসো, মানে এইভাবে এইভাবে বলতো আমারে, কাঁঠাল বাগান ওখানে আসতো, ঠিক আছে। পরে আমার বলতো আমি যাইতাম, যা যা দেখাইতাম। পরে আমার এমন করতে করতে পরে আমার মিরপুর নিয়ে বাসা ভাড়া নিয়ে রইছে। পরে ওখানে আমি দুই মাস রইছি, তিন মাসের সময় আমার মায়া আমার থেকে সরা লাইছে। চার মাসের সময় আমারে ফালাই থুই, তখন আমার একটা মানে বাচ্চা পেটে ছিল, তখন এই বাচ্চা মনে করেন নষ্ট করে থুই আমার গেছে গা, আর দেশে গেছে গা। দেশে যাওয়ার পরে ওখান থেকে আইসা পরে আমার কয়েকদিন তুই থাকলে থাক, না থাকলে না থাক, আমি এখান থেকে এখানে আমি আসতে পারবো না। আমি বলছি তা আমি আর এখানে থাকার কোনো দরকার নেই, আমার তো আর এখানে কোনো আত্মীয় নাই। তখন আমি মিরপুরে যে ইয়া ছিল না, ওই যে কি জানি চিড়িয়াখানা, চিড়িয়াখানা নদীর এই পার আমি ভাড়া ছিলাম। তখন চার মাসের সময় আমি আইসা পড়ছি।
যে এখন কি তাই যে এই যে এখন যে বাহিরে থাকে, এখন কি আপনার টাকা পয়সা দেয় কিনা? ঠিক
টাকা পয়সা দেয় না, চাইতে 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 আসে যে মাঝে সাঝে মনে করেন দেয় হালকা পাতলা একদম, এটা আমার হয় না। আমার ওষুধও মনে করেন হয় না, আমার ওষুধে মনে করেন সপ্তাহে পনেরোশো টাকা ওষুধ লাগে, পনেরোশো ষোলোশো টাকার ওষুধ লাগে।
আপনার কি হয়েছে হঠাৎ করে?
হঠাৎ করে আমার পেটে টিউমার হয়েছে, আবার আমার বুকে বলে কালো স্পট দাগ হয়ে গেছে কেমনে।
আচ্ছা
ডাক্তারে বলছে যে কাতার আমি যখন গেছি তখন আমারে বলছে আপনারা। আর এখন মনে হয় মাজার হাড্ডি খাওয়াইছে নাকি আমি বলতে পারি না, কিন্তু আমার মাজা প্রচুর ব্যথা করে এমনি। আর আমার ওষুধ খাইলে মনে করেন খাওয়ার পরে থাকতে হয়, আর গেপ দিলে মনে করেন আমি অনেক অসুস্থ হয়ে যাই, আমার হাত পা অনেক ব্যথা করে, এই করে
আচ্ছা আচ্ছা,
আমার অনেক অসুবিধা। আবার মাইয়ার টালাই দিচ্ছে, আমি মনে করছি যে মাইয়া সুস্থ, মাইয়া অসুস্থ অনেক, মাইয়া মনে করেন আর কোনো কথাবার্তা শোনে নাই, করে না, মেন্টাল টাইপের মতন এমনি।
তাহলে এখন আসলে আপনি কি চান আমাদের কাছে?
চাই আমি সকলের থেকে আমি সাহায্য চাই।
আচ্ছা, আপনি সকালে আহ, নাস্তা করেছেন?
জি।
কি নাস্তা করলেন?
কি আর নাস্তা করবো, মনে করেন আমি তো খাইতেই ঠিক মতন পাই ঠাই নাই করি না, মনে করেন তারপরও আমি খাইছি তো ভাত খাইছি, ভাজি আছিল আর ডাল আছিল, ওগুলি দিয়ে আমি খাইছি, ঠিক আছে।
আচ্ছা, এখন মূলত আপনি কি চাচ্ছেন যদি একটু ক্লিয়ার করে বলতেন, কারণটা কি?
কি আর চাচ্ছি না, আমার তো মনে করেন শরীরটা ভালো না, আমার মেয়েরও শরীর ভালো ভালো না, আমি অনেক অসুস্থ, আমার মেয়ে অনেক অসুস্থ। যদি আপনারা সবাই মিলে যদি আমার পাশে দাঁড়াইতেন, সাহায্য দিতেন, তাহলে একটু আমার ভালো হতো, ঠিক আছে।
এই যে আপনি আমাদের সাথে কথা বলেন, এই কথাতে কি আপনার এটা কি একশো পার্সেন্ট সত্যি কিনা, না একটু মানুষের সাথে যে কথাবার্তা বলে তাই কোনো প্রতারণার শিকার হবে না বা শিকার করবে না?
জি, একশো পার্সেন্ট সত্যি। না না, কোনো প্রতারণা না। জি না।
না,
জি না, আগে তো আমি কাজ কাম করে খাইছি, এখন আমার কাজ কাম করার কোনো শক্তি নেই, ঠিক আছে। আমি অনেক অসুস্থ।
আগে কি কাজ করতেন?
আগে আমি বাসা রান্না বাড়া কাজ করছি।
আচ্ছা, এখন তাও করতে পারেন না।
জি না।
আচ্ছা, তো সেক্ষেত্রে এখন এই যে যে আপনি যেহেতু রান্না বান্না করতে পারেন না, খাইতে পারতেছেন না, তখন এখন কি করলে আপনার জন্য সবচেয়ে ভালো হবে?
আমি যদি মানে মানুষে যদি আমার পাশে দাঁড়াইতো তাহলে আমি অনেক খুশি হইতাম, ঠিক আছে। তাহলে আমরা, আমি আর আমার মেয়ে মনে করেন উচিলা যেন আমরা বাঁচতে পারতাম।
তাহলে কি আপনি কি সাহায্য চাচ্ছেন কিনা, তো সেটা একটু ক্লিয়ার করে বলেন।
জি।
তাহলে আপনি কি সাহায্য চাচ্ছেন নাকি আমাদের কাছে এটা?
জি।
তাহলে সেটা কিভাবে আপনি টাকাটা বা কোনো একটা কিছু কিভাবে?
আমার মোবাইল নাম্বারই আছে, বিকাশ করা আছে।
আচ্ছা, বিকাশ নাম্বারটা কি আপনি মুখে বলতে পারবেন একটু?
জি।
তাহলে তাহলে একটু বলেন,
Zero one nine four six four seven four five one five.
এটা কি আপনার বিকাশ নাম্বার?
জি, লাস্টে পনেরো।
আচ্ছা, এটা তো কোনো আপনি মিস হবে না তো আপনার?
জি না।
এটা একশো একশো যে নাম্বার, ঠিক আছে।
জি।
আচ্ছা, এই নাম্বারে কেউ যদি আপনার সাথে ফোনে কথা বলে বা সেটাই করে, সেক্ষেত্রে কি কেউ টাকা পাঠালে আপনি কি কারোর সাথে কোনো প্রতারণ বা কোনো কিছু করবেন কিনা?
জি না।
করবেন না, এটা সত্যি?
জি না। জি।
সত্যি। আচ্ছা, তো দর্শক, এই আজকের এই অসহায় নারী আপনাদের কাছে সবার কাছে বললেন, উনি ওনার স্বামী ছয়টা বিয়ে করেছেন, এখনো দুইজন দুইজন সংসার করতেছেন, আর উনি হলো আহ দ্বিতীয়, আর আর বাকিটা আরেকজন আছেন, আর সবাই চলে গেছেন। তো উনি অসহায়, একদম উনি অসুস্থ।
আমি অনেক সমস্যা, ঠিক আছে, আমার অনেক কষ্ট হয়ে যায়, কিন্তু আমি মনে করেন
দর্শক, আপনারা শুনতে পারলেন যে এই অসহায় নারী যেটা বললো, সে তার এক মেয়ে, একমাত্র মেয়েকে নিয়ে সে খুব কষ্টেতে আছে এবং তার মেয়েটাও অসুস্থ, উনি নিজেও অসুস্থ। দর্শক, এই ভিডিওটা একটু বেশি বেশি করে দেখবেন।
আমার মায়ের মনে করেন আমি ভালো মন্দ একটা খাওয়াইতে পারি না, ই করতে পারি না। আমার মায়ের মনে করেন শরীরের রক্ত মনে করেন কম, রক্ত কম, মনে করেন আস্তে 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 পিঠটা ব্যথা হয়ে যাইতেছে। ওই বাপের মনে করেন বইলা বইলা কখন খাওয়া যায়, কখন করা যায়।
মনের মতো মনে করে নিজে ফিনদি না, নিজে না ফিন্দা মাইয়ারে মনে করে হিন্দাই খাওয়াই। আর মাইয়া বড় হয়েছে না আস্তে আস্তে, আমার কথা হলো পাগল হোক ছাগল হোক, আমার মেয়ে তার আমি ফালাইতে পারি না। না আমারটা তো আমার কষ্ট হোক আর মিষ্টি হোক, কিন্তু আমারটা আমার রাখতেই হয়। আমার খুবই কষ্ট হইতে আছে, আমি কি করম কর। যদি আপনারা সকালে যদি আমার পাশে দাঁড়াইতেন তাহলে আপনারা আমার একটু সাহায্য সুযোগ করতেন, তাহলে আমি হয়েছিল মনে করেন একটু ভালো থাকতাম, ভালোই করতাম, এটাই।
দর্শক, আপনারা যে শুনতে পারলেন তার তার গল্প বা তার বাস্তব জীবনের যে গল্পটা, এটা আসলে একজন নারী হয়ে তার
আমি ছোট থেকে অনেক কষ্ট করি আমি।
একজন নারী অসহায় এবং তার একেবারেই শেষ মুহূর্তে, একটা মানুষ কখন আসে শেষ মুহূর্তে আসে, কারণ ওনার এক মেয়ে, মেয়েও অসুস্থ, উনি নিজেও অসুস্থ, চলতে পারতেছে না এবং কারোর সাথে যে কোনো কিছু শেয়ার করবে সেটাও পারতেছে না। যদি আপনার ভালো লাগে তাহলে এই মোবাইলের ভিতরে তার বিকাশ নাম্বার দেওয়া আছে এবং তার সাথে আপনারা কথা বলবেন এবং কথা ই করে দেখবেন সে আসলো কেমন লোক এবং দেখে শুনে সবকিছু করবেন। দর্শক, আমার এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে দেখবেন, দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক দিবেন। আজকের মতো এখানেই শেষ, আবার কোনো একটা নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব।